বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আপনারা যারা সৌদি আরবে আসার জন্য ভাবছেন, প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের ভেতর সবচাইতে প্রথম যে প্রশ্নটা জাগে সেটা হচ্ছে যে আপনি সৌদি আরবে কোন বিষয়ে যাবেন, ফ্রি ভিসায় যাবেন নাকি কোম্পানির ভিসায় যাবেন। এখন কোম্পানির বিষয়ে গেলে আবার চিন্তা থাকে যে কোম্পানি কি সরাসরি হবে নাকি সাপ্লাই কোম্পানি, সব সাপ্লাই কোম্পানি ভালো নাকি সরাসরি কোম্পানি ভালো। আবার যারা মনে করেন যে ফ্রি ভিসায় আসবেন, কোম্পানির ভিসা ভালো না হতে পারে, সেই চিন্তা থেকে ফ্রি ভিসায় আসবেন। এখন ফ্রি ভিসায় আসতে গেলে ফ্রি কি প্রয়োজন এবং ফ্রি ভিসায় কারা আসলে সবচাইতে বেশি ভালো হয় এবং কোন ধরনের ভিসায় আসলে ভালো হয়। বিশেষ করে এখন আপনারা জানেন যে 3 মাসের ভিসা আছে এবং 15 মাসের ভিসা আছে। তবে আজকে এই ফ্রি ভিসা এবং কোম্পানির ভিসা, সাপ্লাই ভিসা, এই বিষয়গুলোর পার্থক্য চেনার উপায় আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, শুরুতে ফ্রি ভিসা নিয়ে আলোচনা করব। ফ্রি ভিসা কি এবং ফ্রি ভিসা কারা আসলে ভালো হবে, সেই ফ্রি ভিসা নিয়ে এখন মূল আলোচনায় যাচ্ছি। দেখুন, ফ্রি ভিসা বলতে কোনো বিষয় নেই, এটা আমরা প্রায় বলি। তারপরেও সৌদি আরবে ফ্রি ভিসা নামক বিষয় লক্ষ লক্ষ লোক আসছে, কাজ করছে। তো তখন তো আর আমরা বলতে পারি না যে ফ্রি ভিসা নাই। তো এখন ফ্রি ভিসা হচ্ছে আপনি আপনার কফিলকে নির্ধারিত একটা ফয়দা দিয়ে আপনি বাইরে কাজ করবেন। আপনি যখন বাইরে কাজ করবেন তখন কফিলের ফয়দা আপনাকে দিতে হবে, আকামার খরচ আপনাকে দিতে হবে, থাকা খাওয়া ইত্যাদি খরচ আপনার নিজের। তো সেখানে আপনার খরচ যেমন বেশি, আপনাকে আয় করতে হবে ঠিক ততটাই বেশি। তাই এই ফ্রি ভিসা তাদের জন্যই ভালো যারা কোনো হাতের কাজ জানেন। এটা হোক যে কোনো হাতের কাজ, রাজমিস্ত্রি হোক, ইলেকট্রিশিয়ান হোক, প্লাম্বার হোক, এমনকি চুল কাটা পর্যন্ত হোক, যেটা হাতের কাজ। হাতের কাজ জানলে ফ্রি ভিসায় আসো, কারণ হাতের কাজ জানলে কাজ যেমন একটু সহজে পাওয়া যায়, সেখানে রোজগারটাও একটু বেশি হয়। সেখানে আপনি ফ্রি ভিসা এই কফিলের ফায়দা এবং অন্যান্য খরচগুলো দিয়ে কোনো রকম নতুন অবস্থায় টিকে থাকতে পারেন। তারপরে আপনার ভাগ্য যদি আরো ভালো কিছু থাকে সেটা আপনি পাবেন। কিন্তু নতুন অবস্থায় যারা কোনো কাজই জানেন না, কোনো কিছুই জানেন না, আপনি ফ্রি ভিসায় চলে আসছেন, এসে একটা কাজ খুঁজতে খুঁজতে আপনার অনেকদিন সময় চলে যাবে। আর খুঁজে পেলেও আপনি যে পরিমাণ বেতন পাবেন সেই পরিমাণ বেতন দিয়ে আপনি কপিলের ফয়দা, আকামা, রেনিও, থাকা খাওয়া আপনার জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। তাই ফ্রি ভিসা তাদের জন্যই ভালো যারা কোনো কাজ জানেন। এবার আসুন নতুনদের জন্য কোম্পানি ভিসা নাকি। কারণ কোম্পানি ভিসায় আসতে গেলে সবচাইতে বেশি চিন্তাটা থাকে যে আমি কোনো সাপ্লাই পড়ে গেলাম কিনা। এখন সাপ্লাই দেশ থেকে চেনার উপায় কি? দেখুন, সাপ্লাই কোম্পানি নামক কোনো কোম্পানি নেই। সাপ্লাই হচ্ছে আপনি একটা কোম্পানিতে আসবেন, এই কোম্পানি কি করবে, আপনাকে অন্য কোনো কোম্পানিতে আপনাকে বিক্রি করে দেবে আপনার শ্রমটা। সেখানে তারা যে বেতনটা পাবেন আপনি, তারা উঠিয়ে আনবে, এনে আপনাকে কিছু দিবে, বাকিটা তারা খেয়ে ফেলবে। এই হচ্ছে সাপ্লাই কোম্পানি। এখন পরিশ্রম করলেন আপনি, কিন্তু ফায়দা খাইল তারা। তো এখন এই সাপ্লাই কোম্পানিতে যারা পড়ে তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, সেটা ভিডিওর শেষ দিকে আলোচনা করব। তবে এখন এই সাপ্লাই কোম্পানির চেনার উপায় কি? দেখুন, সাপ্লাই কোম্পানি যেহেতু নেই তখন চেনার উপায়ও নেই, কিন্তু সাপ্লাই কোম্পানি দৃশ্যমান নেই, কিন্তু অদৃশ্যমান সাপ্লাই কোম্পানির জ্বালায় মানুষ অতিষ্ঠ। এই মুহূর্তে যত কোম্পানি বলে আনছে তার ভিতরে বেশিরভাগই সাপ্লাই কোম্পানি পড়ছে। তাহলে এই সাপ্লাই কোম্পানির চেনার উপায় কি, সেখান থেকে আপনার বাঁচার উপায় কি? দেখুন, সাপ্লাই কোম্পানি থেকে বাঁচার উপায় হচ্ছে যে ভিসা সত্যায়ন। আপনারা জানেন যে ইতিমধ্যেই বাংলাদেশ সরকার ভিসা সত্যায়ন ছাড়া ম্যান পাওয়ার দেবেন এমন একটি আইন করেছে, তারপরেও ম্যান পাওয়ার হচ্ছে, হয়ে যাচ্ছে, টাকা দিয়ে হয়ে যাচ্ছে, যেটা অনেক সময় সরকার কঠিন, যেখানে কঠিন থাকে সেখানে দুর্নীতি থাকেও। যাক, এই ভিসা সত্যায়ন, এই ভিসা সত্যায়নটা হচ্ছে এখানে আপনার উল্লেখ থাকে যে কফিলের নাম, কোম্পানির নাম, এই কফিলের কর্মীর সংখ্যা, এই কফিলের কর্মীদের কত টাকা বেতন দেওয়া হয় এবং প্রতি মাসে তারা বেতন দেয় কিনা, সেই ব্যাংক স্টেটমেন্ট, কফিলের licence number, mobile number, ID number সব কিছু থাকে। ভিসা সত্যায়ন নিয়ে আমার একটা ভিডিও আছে, সেটা অনেক দীর্ঘ, সেটাও দেখতে পারেন। এই ভিসা সত্যায়ন এই পেপারসগুলো নিয়ে যখন দূতাবাসে যায়, দূতাবাস গিয়ে এই পেপারসগুলো থাকলে যে সত্যায়নটা করে দেয় সেটার নামই হচ্ছে ভিসা সত্যায়ন। তো এই ভিসা সত্যায়ন যদি থাকে তাহলে আপনি সরাসরি নিশ্চিত এই কোম্পানিতে আসছেন। এখন এই কোম্পানিতে আসার পর যদি আপনার আগে যে শর্ত, যে ফেসিলিটিসগুলো দেওয়ার কথা থাকে সেটি না দিলেও আপনি আইনগত ব্যবস্থা নিতে পারবেন। অনেকেই বলবে যে না, ভিসা সাপ্লাই কোম্পানি চেনার কিছু ধারণা আপনাকে দিবে যে ভিসার নামের ভেতর, স্পন্সরের নামের ভেতর, কিংবা আপনাকে কাজ দেওয়ার ভেতর, কিংবা ভিসার প্রফেশনের ভেতর, সেগুলো নতুনদের বোঝার ক্ষমতা নেই। আমরা যারা পুরনো আছি আমরাও অনেক ক্ষেত্রে বুঝতে পারি না, তাই তার অনেকে সেগুলো বলবে। কিন্তু নতুনদের সরাসরি যাদের কোনো মানে এত কনফিউশন থাকে তারা সরাসরি ভিসা সত্যায়ন আছে কিনা সেটা দেখবেন। আর এবার আসুন, যদি সরাসরি ভিসা সত্যায়ন নাও থাকে তারপরে যে কিভাবে চিনবেন। দেখুন, কোম্পানি ভিসা চেনার উপায় হচ্ছে যখন আপনার মোফা করা হবে সেখানে সরাসরি কোম্পানির নাম লেখা থাকবে, সরাসরি কোম্পানির নাম লেখা থাকবে। আর যেগুলোতে কফিলের নাম লেখা থাকবে, মুয়াসাসা লেখা থাকবে, কিংবা ইস্ট ট্রেডিং এই ধরনের কোম্পানি থাকবে, এগুলো সাপ্লাই হওয়ার সম্ভাবনা আছে। মুয়াসাসা বলতে আপনার বোঝা যায় যে ছোট মুয়াসাসা আছে যেটা চারজনের কর্মী থাকে, সেটা আগামা খরচ কম হয়ে থাকে। তো ছোট মুয়াসাসা দিয়ে সাপ্লাই কোম্পানি হয় না। তো এটা বড় মুয়াসাসা হতে হয়। বড় মুয়াসাসা হচ্ছে আপনার চারজনের অধিক যেগুলো কর্মী থাকে তাদেরকে বড় মুয়াসাসা ধরা হয়। তো এখন কোম্পানি আর সাপ্লাই, সরাসরি কোম্পানির আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বড় কোম্পানিগুলো আপনার সাথে ধোকামি করে না। বড় কোম্পানির বেতন যেমন কম হয়ে থাকে, তারা ফেসিলিটিসগুলো কম বলে থাকে, আকাশ ছোঁয়া বলে না, আকাশ ছোঁয়া বলে না। আবার আপনি যদি বড় কোম্পানিতে আপনি ট্রাক ড্রাইভার হিসাবে আসবেন, ঠিক আছে, আপনাকে ট্রাক ড্রাইভারই হতে হবে। আপনাকে বলবে না যে হ্যাঁ আপনি চলে আসুন না এখানে এসে ট্রাক চালান, সেটা আনবে না তারা। আবার আপনি মনে করেন যে একটা কোম্পানির রিসেপশনিস্ট হবেন, আপনাকে রিসেপশনিস্ট হিসেবে তারা আনবে, বলবে না যে লোড আনলোড ক্লিনার বিষয়ে চলে আসো আমরা এসে চেঞ্জ করে দেবো। বড় কোম্পানি সেটা বলবে না, প্রয়োজন নেই, প্রয়োজন নেই। কারণ বড় কোম্পানিগুলোতে লোক আসার জন্য যেসব আগে থেকেই এই কোম্পানিতে যারা কর্মরত আছে তাদের আত্মীয় স্বজনরাই রেফারেন্স করে এগুলো এখানে নিয়ে আসে। তো সেখানে তাদের অতিরিক্ত কথা বলে চাপা মেরে তাদের ভিসা বিক্রি করতে হয় না। কিন্তু ওই যে সাপ্লাই কোম্পানিগুলো যেগুলো আপনাকে বলবে আপনি কোনো কিছুই জানেন না, তুমি শুধু চলে আসো, আসলে দেখবে যে তোমাকে রিসেপশনিস্ট বানিয়ে দিচ্ছি, আপনি কোনো কিছুই জানেন না, ভাষা জানেন না, কিছু জানেন না, আপনাকে রিসেপশনিস্ট বানিয়ে দিচ্ছে, তুমি চলে আসো, তোমাকে ম্যানেজার পদেও দিয়ে দিবে, এমন কিছু বলে, মানে অকল্পনীয়, যেটা আপনার সাথে যায় না সেটাও বলে দিবে, কিন্তু আপনাকে ভিসা দেবে লোড আনলোড ক্লিনার এই ধরনের। তখন বলবে যে ভাই আমি যাচ্ছি রিসেপশনিস্ট, আপনি আমাকে ভিসা দিচ্ছেন লোড আনলোড ক্লিনার, ব্যাপারটা কি? বলবে আর তুমি আসো, গেলে তোমাকে এটা ভিসার প্রফেশন ম্যানার চেঞ্জ করে দিবে, এটা কোনো সমস্যাই না আমাদের কাছে। যখন দেখবেন যে এই ধরনের অতিরিক্ত কথাগুলো বলে, মানে অকল্পনীয় কথাগুলো বলে, তখন ধরে নিতে পারেন যে এটা সাপ্লাই হতে পারে। আর এই সাপ্লাই বিষয়ে যদি আপনি কখনো আসেন, আসার পর দেখা গেছে এয়ারপোর্ট থেকে কখনো আপনাকে রিসিভ না করতে পারে, থাকার পরিবেশ না দিতে পারে, আপনার খোঁজ খবরও না দিতে পারে। আর যদিও আপনাকে নিয়ে আসে, ঠিক আছে, আপনার কাজ পেতে পেতে, আকামা পেতে পেতে অনেক সময় চলে যায় ভাই। তাই যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে তারপরে পদক্ষেপ নেবেন। এই ছিল সাপ্লাই কোম্পানি চেনার উপায়, এবং সাপ্লাই কোম্পানিতে আসবেন না সরাসরি কোম্পানিতে আসবেন নাকি ফ্রি ভিসা আসবেন সেই বিষয়ে ন্যূনতম ধারণা দেওয়ার চেষ্টা। আসলে এই ভিডিও থেকে আপনাদেরকে যে পুরোপুরি ধারণা নিতে পারবেন তা কিন্তু নয়, তারপরও সতর্ক হতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।